আমাদের ডিএক্সএল এর সাথে যুক্ত আছে নতুন দুই দুই মাস পর তিন মাস তিন মাস হচ্ছে আমাদের ডিএক্সএল সাথে যুক্ত আছে এবং উনি আমাদের যথেষ্ট ফোন থেকে একটা সেল করে তো উনি আর কেউ উনি আমাদের যশোরের মেয়ে এবং ঝিগর কাছের মেয়ে আমাদের সাহেদা হবে সাহেদা হবে আমি এসে হাতে আমন্ত্রণ করছি

আহ আমি মুসলমান ছাই তো দশক থেকে আপনাদের মাঝে সংযুক্ত আছি তো আসলে আমার শারীরিক প্রতিবন্ধকতা আপনারা দেখেছেন সেটা হচ্ছে জন্ম থেকেই আমি আমার পড়ালেখা পাঠটা শেষ করার পরে আমি কিন্তু একটা জব পারপাসে আছি এবং তারপরে আহ আমি ফ্রিল্যান্সিং শিখেছিলাম তো ইচ্ছা ছিল যে উন্মুক্ত একটা পেশাতে আমি যোগদান করবো যেখান থেকে কিন্তু আমি সাকসেস হতে পারি

কারণ আমি যখন এই বিজনেস এর অপরচুনিটি সম্পর্কে জেনেছি তখন আমি বুঝেছি যে আমার মতো মানুষ এখান থেকে ভালো পজিশনে যেতে পারে এবং একটা ফ্রিডম লাইফ আমরা এখান থেকে উপভোগ করতে পারি তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যারা মেয়েরা আছি আমরা কিন্তু ঘরে বসে না থেকে আমরা ঘরে বসে সংসার সামলিয়ে সবকিছু সামলিয়ে কিন্তু আমরা এই বিজনেসটা করতে পারবি উন্মুক্ত ভাবে যেখান থেকে কিন্তু আমাদের একটা ভালো ইনকামের সুযোগ আছে তো ইনভাইট করতে গেলে অনেক সমস্যা সম্মুখীন হতে হয় আসলে এখানে কিভাবে বিজনেস করব প্রোডাক্টের দাম বেশি তারপরে যে বিজনেসটা করা সম্ভব না এটা হচ্ছে ডেস্টিনির মতো অনেক কথা সম্মুখীন হতে হয় কিন্তু যে বিষয়টি বুঝবে যে তার অপরচুনিটি সম্পর্কে জানবে সে কিন্তু এই বিজনেসটি করবে আমি ছোটবেলা থেকে তো এমন শারীরিকভাবে প্রতিবন্ধকতা শিকার যেখানে যায় সেখানে মনে করেন বাসে ওটা তারপরে যেকোনো অফিসে যে নিজের যোগ্যতা অফিসে গেলে দিবে না সম্মান নিজেদেরকে করে নিতে হবে এবং সেই পজিশনটা আমাদেরকে তৈরি করতে হবে সেই জন্য আমাদেরকে কি করতে হবে পরিশ্রম করতে হবে তো আমরা যদি সেই পরিশ্রমটা নিয়ে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারি

মানে কি বলবো অবহেলার পাত্র হওয়া যাবে আমি আমার দিক থেকে বলি অবহেলার পাত্র হওয়া যাবে না কারণ আমি নিজেও একটা প্রতিষ্ঠান চালাই এটা হচ্ছে আমার নারী প্রতিপতিদেরকে নিয়ে যারা সমাজ অবহেলিত মানুষ আমি তাদেরকে নিয়েই কাজ করি তার পাশাপাশি জব করি এবং তার পাশাপাশি কিন্তু আমি বিজনেস থেকে বেছে নিয়েছি কারণ এই বিজনেস থেকে যে ইনকাম আমি কিন্তু সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো আমার জন্য সুবিধা হবে

আমি কালা লিডার কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা দেওয়ার জন্য এবং আমাকে রাজীব আমাকে তত্ত্বাবধান করেন আমাদের সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য আমি এসব মানুষের কখনোই শোক করতে পারবো না তাদের একটা কথাতেই কিন্তু আমার মনের জোর এই জোরটাকে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি এবং তারা নিজের সব সময় বলে যে সায় এক বছরের মধ্যে ডায়মন্ড হয়ে দেখাতে হবে এই আমি সেই নিয়ে কাজ করছি আমি পারবো সকলে আমার জন্য দোয়া করবে সকলের জন্য